এই রেসিপিটি বিকেলের জন্য পারফেক্ট একটি রেসিপি। সবাইকে আসসালামু আলাইকুম, Jannatul's Cooking Fusion page থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আজকে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়োর ফুল দিয়ে পাকোড়া। এ ফুল এখন কিন্তু 12 মাসই পাওয়া যায়। তো এখানে কয়েকটি মিষ্টি কুমড়োর ফুল ধুয়ে কিন্তু পানি জড়িয়ে নিলাম। এখন ব্যাটার তৈরি করে নেব। তো প্রথমে নিয়ে নেব পরিমাণ মতো বেসন। বেসনের পরিবর্তে কিন্তু ময়দা দেওয়া যাবে। এখন দিয়ে দিবে চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দিলে কিন্তু খেতে কিন্তু ক্রিস্পি হয়। এখন পরিমাণ মতো লবণ অ্যাড করব, দিয়ে মিক্স করে নিব। এখন দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, চাট মশলা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, সব মশলা অল্প অল্প করে দিব। এরপরে দিয়ে দিব একটু কাঁচামরিচ গুঁড়ো, একটি ডিম দিয়ে শুকনো উপকরণের সাথে মিক্স করে নিব। এখন নর্মাল পানি দিব, অল্প অল্প করে দিয়ে ব্যাটার তৈরি করে নিব। এখন একটু লাল মরিচের গুঁড়ো দিলাম, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এখন চুলে একটা কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। বেগুনি যেভাবে বাজি আমরা সেভাবে চুবিয়ে কিন্তু ব্যাটার জড়িয়ে তারপর ভাজতে হবে। এপাশ ওপাশ উল্টিয়ে মাঝারি আঁচে রেখে চুলার আঁচটা ব্রাউন কালার করে ভেজে নিব। রেসিপিটি যদি ভালো লাগে পেজে লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখবেন। আপনারা বাসায় তৈরি করে খাবেন এবং খাওয়াবেন। দেখেন কত।